বিডিআর হত্যাকাণ্ড কোনো সেনা সদস্য করেনি, তৎকালীন বিডিআর সদস্যরাই করেছে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, যে সকল সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এই ঘটনার সাথে তৎকালীন কোনো রাজনৈতিক নেতা, বিদেশি শক্তি আছে কিনা তা দেখার জন্য কমিশন গঠন করা হয়েছে। কমিশন তদন্ত করে সুষ্ঠু বিচার করবে বলে আশা প্রকাশ করেন সেনাপ্রধান।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Bottom line হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য।